প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ১৬.২ এর ৮ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ৮ নম্বর অঙ্কে বলেছে একটি সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের সমান। তাহলে কি বলল? সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। সামান্তরিকের ভূমি ১২৫ মিটার এবং উচ্চতা ৫ মিটার হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে অঙ্কটা দুইটা ধাপে করতে হবে। প্রথম ধাপ হলো সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে হবে। এরপরে সামান্তরিকের ক্ষেত্রফল থেকে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নিয়ে আমরা কর্ণের দৈর্ঘ্য বের করব। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা অঙ্কটি সমাধান করি। ৮ নম্বর, একটা সামান্তরিক হলো এরকম, এইটি একটা সামান্তরিক। এখন এই সামান্তরিকের ভূমির দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে ১২৫ মিটার এবং উচ্চতা দেওয়া আছে কত? ৫ মিটার। তাহলে ভূমি এইটা ১২৫ মিটার, আর উচ্চতা এখান থেকে এইটা আমরা মনে করি এইটুকু হলো কত? ৫ মিটার, ৫ মিটার। তাহলে এইটা একটা সামান্তরিক। সামান্তরিকটাকে যদি আমি এ বি সি ডি দেই এবং উচ্চতা হলো ইডি, উচ্চতা ইডি আর ভূমি হলো এখানে এবি, অর্থাৎ ১২৫ মিটার। আমরা লিখতে পারি যে দেওয়া আছে সামান্তরিকের ভূমি, সামান্তরিকের ভূমি দেওয়া আছে ১২৫ মিটার, ১২৫ মিটার এবং সামান্তরিকের উচ্চতা আছে, উচ্চতা দেওয়া আছে হলো ৫ মিটার। এখন আমরা এই সামান্তরিকের ক্ষেত্রফলটা বের করব। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হলো ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি আছে আমার হলো ১২৫ গুণন 5। আর যেহেতু এটা ক্ষেত্রফল তাহলে আমরা একক লিখব হলো বর্গ মিটার, বর্গমিটার। এখন যদি আমি এইটাকে গুণ করি তাহলে হবে 625 বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থী, এইটা ছিল হলো আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল। কিন্তু অঙ্কে কিন্তু বলেছে যে সামান্তরিকের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একই সমান। তাহলে সামান্তরিকের কাজটা আমরা শেষ করলাম। এবার আমরা বর্গক্ষেত্রের কাজটা শুরু করতে পারি। আমরা লিখতে পারি যে মনে করি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমরা এ দ্বারা প্রকাশ করতে পারি, এ মিটার। তাহলে আমাদের ক্ষেত্রফল হবে, আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কিন্তু আমরা জানি। ক্ষেত্রফলের সূত্র হলো বাহু স্কয়ার, তার মানে এ স্কয়ার এত বর্গ মিটার। তাহলে আমরা কিন্তু এখন দুটো ক্ষেত্রফলই পেয়ে গেলাম, একটা হলো সামান্তরিকের ক্ষেত্রফল এবং আরও একটি পেলাম হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে অঙ্কে যেহেতু বলেছে সামান্তরিকের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাহলে আমরা কি করব, এখন প্রশ্ন মতে লিখব। আমরা লিখতে পারি প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল সামান্তরিকের ক্ষেত্রফল 625, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার মানে বাহু স্কোয়ার এবং সামান্তরিকের ক্ষেত্রফল আমরা পেয়েছি 625 বর্গমিটার। এখন আমরা কাজ করব, দেখো এ ইকুয়াল এই স্কোয়ারটা কি হবে 625-এর উপরে রুট হয়ে যাবে। এখন আমরা যদি ওকে রুট করি 625-কে, তাহলে আমরা পাবো হলো 25 মিটার। তাহলে আমরা কিন্তু বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম কত? 25, কারণ বাহুর দৈর্ঘ্যকে আমরা এ দ্বারা প্রকাশ করেছি, আর এ মানেই হলো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। আমি এখানে লিখতে পারি সুতরাং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য আমরা লিখতে পারি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমরা পেলাম কত? 25 মিটার। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে গেলাম কত? 25 মিটার। এখন আমাকে কি করতে হবে? কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো, অর্থাৎ বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো √2a। আমি লিখতে পারি, সুতরাং বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য √2a। এটা কিন্তু অবশ্যই আলাদা হবে, রুট কিন্তু এর উপরে হবে না। এখন দেখো আমরা মান বসিয়ে দেই, √2 গুণন হলো 25। এখন √2 এবং 25 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 35.36 মিটার। প্রায় আমরা এখানে প্রায় লিখে দিতে পারি, যেহেতু আমরা আসন্ন মান নিয়েছি। তাহলে এইটাই ছিল কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ আমরা 8 নং অঙ্কের সমাধান করে ফেললাম। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।